ভীষণ খেত।
কি আশ্চর্য, আমি ক্যারেক্টারে মিশে গেছিলাম, এটাই বোঝাতে পারছি না।
আমি ওটাই বোঝাতে চাইছি, ও এত খেত। আমি বললাম, তুমি মানে আমি ঘটনাগুলো বলছি আর কি, নাহলে সেই একই কথা হবে, একই কথা রিপিটেশন।
নমস্কার, আমি প্রীতি আর আপনারা দেখছেন Daily Talkies20। আজ আমি চলে এসেছি সপ্তাশ্ব বসুর মুভি বলরাম কাণ্ডের ট্রেলার লঞ্চে। তো চলুন দেখে নিই তারকারা কি কি বলছেন।
এভাবে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না বিশু, চেষ্টা তো সব করলাম।
আমরা দুজনে বুঝদার হওয়ার কথা বলেছি, একা তোমার নয়, একা আমার নয়।
আমি Tarangini Mukherjee, marriage counsellor.
What
তোমার মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে। শোনো, আমার সঙ্গে তোমায় যেতে হবে।
দেখো, নেমন্তন্ন করেনি, এভাবে যাওয়াটা কি ঠিক হবে? প্লেট কি হিসাবে করেছে তাও তো জানি না।
ভীষণ ভালো অভিনেতা তো, আমি গোল দেবো কি গোল আটকেছি। ওনা ভীষণ খেত।
কি আশ্চর্য, আমি ক্যারেক্টারে মিশে গেছিলাম, এটাই বোঝাতে পারছি না।
আমি ওটাই বোঝাতে চাইছি, ও এত খেত। আমি বললাম, তুমি মানে আমি ঘটনাগুলো বলছি আর কি, নাহলে সেই একই কথা হবে, একই কথা রিপিটেশন। আমাদের খাওয়ার দৃশ্য ছিল একটা, তার আগে আমি বিকেলবেলা খেয়েছি, ওখান থেকে খেয়েছি, ভাত বসিয়ে নিজে খাবার আনিয়ে খেয়েছি। আমার ধারণা ছিল ওই শটটাও নেবে না, মানে আর পারছে না দেখে। ও বেশ জাঁকিয়ে ওই ঠান্ডা ভাত এমন ভাবে খেলো, মনে হলো এর থেকে তৃপ্তিদায়ক কিচ্ছু নেই। এবং খেয়ে ডায়লগটা বললো,
হ্যাঁ, সেটা শুধু সাধারণ খাবার ছিল আর কি, ভাত মাছের ঝোল।
এবং সেটা ঠান্ডা হয়ে গেছে, এবং সেটা রিটেক্স হয়েছে কিছু কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য।
আচ্ছা, সেটা একটা দৃশ্য ছিল যে আমার বউ 18 বছর বাদে রেঁধেছে, আমি খাচ্ছি, তা আমি কি করবো, আমি ফেলে দেবো, একটু করবো?
তাতে ও খেয়ে মানে ও পুরো ক্যারেক্টারে ঢুকে গিয়ে মানে বুঝতেই পারছে যে আমাকে লোভটা আটকাতে হয়েছে।
আশ্চর্য।
তো খুব মজা করে করেছি আমরা। সবথেকে আমার ভালো লেগেছে সুজয়, যে কলকাতার একদম ওই কংক্রিটের জায়গা থেকে বেরিয়ে নৈনিতালের ওই একটা মানে মোনটোননেস, সেটা মাত্র যেখানে ছিলাম আমরা, সেইটা মানে আমি দরজাটা খুললেই পাহাড় দেখতে পেতাম। আমি বলে রেখেছিলাম যে দেখো আমাকে যে ঘরই দাও, দরজাটা খুলে পাহাড়টা দেখি, কারণ নৈনিতাল এত ভার্জিন একটা জায়গা, এবং ভাবুন বড় পর্দায় ওইরকম ঝাঁপ করে একটা অত সুন্দর সবুজ দেখা, চোখ এবং মন দুটোর জন্য ভীষণ ভালো। সবটা নিয়ে ছবিটা নিয়ে আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে, কারণ এরকম একটা নির্ভেজাল মজার ছবি যার মধ্যে ভাবনার কিছু নেই, অথচ একটা অদ্ভুত ইমোশনাল দিক আছে, মজা আছে, চোখে জলও আছে, সেটা ভালো লাগবে।
সিরিয়াস সিনগুলোতেও কি রনিদা এভাবেই হাসে?
আমার মনে হয়, তোমার কি মনে হয় ওই রকম অভিনেতা সিরিয়াস সিনেও হাসছে? মানুষ
সিরিয়াস সিন সিরিয়াস ভাবেই হয়েছে।
কিন্তু মজাটা হয়েছে সেটা বোঝা যাচ্ছে।
অন্যভাবে বলা যায়, অনেক মজার দৃশ্য সিরিয়াসলি বলেছে, সেটা শুনে আমি হেসে ফেলেছি। সুতরাং কান্নার দৃশ্যে তো কাঁদলে চোখ দিয়ে জল বের করলেই তো আর কান্না হয় না, তারপর বোঝানো যায় না। তেমনি মজার দৃশ্যেও শুধু হ্যাঁ হ্যাঁ করে হেসে অভিনয় করলাম, তাতে মজা হলো। সবটা নিয়ে আমাদের বলরাম কাণ্ড দারুণ।
মানে আমি অন্তত বলতে পারি এটা আমার কাছে তো জীবনের খুব ইম্পর্টেন্ট একটা ছবি হয়েছে।
আর ওরা এরকম চিৎকার করে কথা বলছে।
হ্যাঁ, আমার একটু চেঁচিয়ে কথা বলা অভ্যেস, সেটা এই ছবিতে কাজে লেগে গেছে আর কি। লাউড লোক একটা, এখানটা চমৎকার গেছে আর কি।
আর নিজে কি সমস্ত সানগ্লাস, জুতো, জামা কিনে বয়ে বয়ে এনেছিল একটা প্রডিউসারকে, এবং সেটা ছাড়ছে না, কিছুতেই কাঁধ থেকে নামাচ্ছে না। যত বলছি নামাও, ওটা ভারী না, ওটা হচ্ছে চশমাটা, থেকে থেকে সব হারিয়ে ফেলছে।
না না, আমি কন্টিনিউটি নিয়ে কারোর উপর ভরসা করতে পারছিলাম না বলে সব কন্টিনিউটি আমি ক্যারি করছিলাম আর কি। কোনটা কোন সময় লাগবে তখন যে চারপাশে। আর পুরো ব্যাপারটা মানে আমরা বলছি মজা করে, তার মধ্যে কুয়াশা চলে আসছে, বৃষ্টি পড়ছে, এটা ওটা ভিজে যাচ্ছে, তার মধ্যে বাকি সবাই অনেকেই বাচ্চা বাচ্চা আর কি, তাদের পক্ষে সবটা হয়তো গুছিয়ে সামলানো সম্ভব হচ্ছে না। কাজেই আমার মনে হচ্ছিল ওটা খানিকটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমি হ্যান্ডেল করি। ওর পেছনে তো 7-8 জন করে লোক থাকে, হ্যাঁ, সবসময় তটস্থ করে রাখে আর কি, যে জিয়াতে কি রেগে গেল, জিয়াতে কি রেগে গেল, এটা নিয়ে একটা ভয়ঙ্কর। আমাকে নিয়ে কেউ পাত্তা ফাত্তা দেওয়ার কোনো ব্যাপার নেই, জানে ভদ্রলোক রাখবে ফাঁকবে না, খালি খাচ্ছে, খাবার দিলেই খুশি। হ্যাঁ, যে কোনো সময় গার্গী রেগে যাবে কিনা, এটা একটা ইউনিটের কাছে বিরাট থ্রেট। সেই জন্য আমি আমার সবকিছু নিজেই ক্যারি করে নিজেই বয়ে বয়ে বেড়াতাম, কোন চশমাটা কখন দরকার হবে, তারপরে দেখবো ওটা ঘরে ফেলে আসা হয়েছে, তার জন্য আবার কোথাও পাঁচটা ছানা বকা জগা খাবে, কাজেই ওসব ওগুলো আমি নিজেই ক্যারি করি। চশমা হারিয়ে কি প্যান্ট হারিয়েছি অনেক সময়, মানে অত গুছিয়ে নিজে গুছিয়ে রাখতে গেলে যা হয়, কি আমার কাজ।
বসে আছে, বসে আছে, প্যান্ট পরেনি। কেন? না, ওটা হারিয়ে ফেলেছি, ওটা পাওয়া যাবে, পাওয়া গেল।
সবাই চেয়েছে নৈনিতালে এসে বিয়েটা ভাঙা হোক, কিন্তু বিয়েটা তো হয়েই ছাড়বে, মানে হবে কি হবে না ঠিক জানি না, মানে সেটা দর্শকরা দেখবেন।
কার সাথে হবে সেটাও কেউ জানে না, সেটাই হচ্ছে কথা,
হ্যাঁ, কার সাথে বিয়ে হবে এটাও কিন্তু এখনো কেউ জানে না। সুতরাং সবটাই জানতে হলে কিন্তু বলরাম কাণ্ড হলে গিয়ে সবাইকে দেখতেই হবে।
বোমটা একটু এগিয়ে দাও, এই পিছন দিকে চিল্লাচ্ছে, পিছন দিকে সাউন্ডটা বেশি টানবে, বোমটা এগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
পাত্রকে ঘিরেই কি এত কাণ্ড?
ডেফিনেটলি পাত্রকে তো একদমই, পাত্রকে তো দেখেনি বাবা মা, পাত্র কে সেটা তো বাবা মা জানেই না। বাবা মা শুধু শুনেছে যে মেয়ের বিয়ে হচ্ছে এবং মেয়ে ইনভাইটও করেনি, ওরা ডিরেক্ট চলে গেছে নৈনিতালে।
একদম প্লেট গোনা এবং সবটা মিলিয়ে মেয়ে, মানে এটা আমার মনে হয় এখনই আমি রিভিল করবো না, এটা আপনারা হলে গিয়ে দেখলে বুঝতে পারবেন যে বাবা মার সাথে মেয়ের কি সম্পর্ক, কি ইকুয়েশন, কেন বাবা মাকে ওরা ইনভাইট করেনি বিয়েতে। তো সবটাই কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং তার সাথে প্রচন্ড আনন্দ, প্রচন্ড মজা আছে। শুধু তাই না, আমি বলবো যে এর সাথে কিন্তু ইমোশনাল কানেকশনও আছে। তো সবাই ভীষণ রিলেটে বলা হয়েছিল, মানে লুক সেটের দিন যেদিন আমাকে বলা হলো যে এরকম সামনেটা অন্যরকম একটা ফ্রেঞ্চেস এরকম থাকবে, তো আমি প্রথমে একটু ভয়েই ছিলাম যে কিরকম লাগবে আমাকে দেখতে, কারণ হ্যাঁ সেটা আমি জানি, thank you আর্য, সেটা আমি জানি, বাট আগেন মানে একটা অন্যরকম লুক, তো আমি একটু তো নার্ভাস ছিলাম।
এতক্ষণ আপনারা দেখলেন তারকারা কি কি বলছেন। এরকমই আরও আপডেট পেতে চোখ রাখুন ডেলি টকিজ 20-র পর্দায়। ক্যামেরায় তিথির সাথে আমি প্রীতি কর্মকার, Daily Talkies 20, Kolkata.